আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রত্যেক ঘন্টায় 100টা করে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার্স আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি কিভাবে নিয়ে আসবেন, আজকের এই ভিডিওতে আমি সেই ট্রিক্সটা দেখাবো। 100% ওয়ার্কিং। যদি কাজ না হয় আমার এই চ্যানেলটিকে আপনি আনসাবস্ক্রাইব করে দিতে পারেন, এমনকি আমার কমেন্ট বক্সে এসে যা ইচ্ছা তা লিখে যাবেন। তাই আপনাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি আজকের এই ভিডিওটি দেখার পর আপনার সাবস্ক্রাইবার বাড়তে থাকবে। প্রত্যেক ঘন্টায় 100টা করে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার্স কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারবেন এবং ইউটিউব কিন্তু 1000 সাবস্ক্রাইবার ফ্রিতে আপনাকে কিন্তু দিয়ে দিবে। ইউটিউবে যখন আপনি সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবো, how to get 1000 subscribers on YouTube, এগুলো লিখে যখন আপনি সার্চ করেন তখন আপনার সামনে কিন্তু অনেক ভিডিও চলে আসে। কিন্তু সেই ভিডিওগুলো দেখে হয়তো কেউ বলছে যে আপনি এভাবে করুন, ওভাবে করুন, ভিডিও দেখে কয়েন সংগ্রহ করে আপনি সাবস্ক্রাইবার বাড়ান, এই করুন সেই করুন। এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো হয়তো কোনোটা কাজ করে, বেশিরভাগই কিন্তু কাজ করে না। এই ধরনের ফেক ট্রিক্সগুলো অ্যাপ্লাই করার মাধ্যমে আপনার চ্যানেলটাকে কিন্তু আপনি নিজেই কিন্তু ধ্বংসের দিকে কিন্তু আপনি ঠেলে দিচ্ছেন। সেজন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি স্পেশাল। যারা অর্গানিকভাবে সাবস্ক্রাইবার বাড়াতে চান, সাব পর সাব না করে, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি স্পেশাল। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের সাথে রয়েছে তানিম খান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে স্ক্রিনে যে ভিডিওগুলো আমি প্লে করছি, দেখুন এই ভিডিওটার মধ্যে 1,28,200 ভিউজ কিন্তু রয়েছে। এই ভিডিওটার মধ্যে আমি সাবস্ক্রাইবার গেইন করেছি 2700 প্লাস সাবস্ক্রাইবার গেইন করেছি। একটা চ্যানেলকে মনিটাইজ করার জন্য কিন্তু 1000 সাবস্ক্রাইবার হলেই কিন্তু হয়। তারপর আমি আরেকটা ভিডিও আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। এই ভিডিওটা থেকে আমি সাবস্ক্রাইবার গেইন করেছি, অডিয়েন্স ট্যাবের মধ্যে ক্লিক করলাম, এই ভিডিও থেকে আমি সাবস্ক্রাইবার গেইন করেছি 2600 প্লাস। সুতরাং একটা চ্যানেলকে মনিটাইজ করার জন্য 1000 সাবস্ক্রাইবার কিন্তু দরকার হয়, কিন্তু আপনি যদি সঠিকভাবে কাজ করেন সেক্ষেত্রে মাত্র একটা ভিডিও দিয়েও কিন্তু আপনি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারেন। কিন্তু এইভাবে যারা পারছেন না, ভিডিওর মাধ্যমে যারা সাবস্ক্রাইবার গেইন করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ট্রিক্সটা অনেক বেশি হেল্পফুল হবে। তারা কিন্তু আজকের পর থেকে যত খুশি তত সাবস্ক্রাইবার কিন্তু গেইন করতে পারবে। তো বন্ধুরা, এই কাজটা আপনি কিভাবে করবেন সেটাই কিন্তু এখন দেখাবো। প্রথমত ইউটিউবের যে অফিসিয়াল অ্যাপসটা রয়েছে, এই অ্যাপসের মধ্যে আপনি চলে আসবেন। এই অ্যাপসের মধ্যে আসার পর আপনার ক্যাটাগরিতে, আপনার সেম ক্যাটাগরির মধ্যে যেসব চ্যানেল বড়, যাদের অনেক সাবস্ক্রাইবার রয়েছে, সেই রকম একটা চ্যানেলকে আপনি সার্চ করে খুঁজে বের করবেন। ওকে, তো আমি এখানে সাবস্ক্রিপশন ফিডের মধ্যে আসলাম। সাবস্ক্রিপশন ফিডের মধ্যে আসার পর এখান থেকে আমি যে কোনো একটা চ্যানেলকে বাছাই করব। যেই চ্যানেলটাকে আপনি টার্গেট করবেন, বড় চ্যানেল, আপনার ক্যাটাগরিতে বড় চ্যানেল, এরকম একটা চ্যানেলকে আপনি টার্গেট করবেন। আপনার ক্যাটাগরিতে বড়, যাদের অনেক বেশি সাবস্ক্রাইবার্স রয়েছে, এরকম একটা চ্যানেলকে আপনাকে টার্গেট করতে হবে।
তো আমি এখানে এই যে এই চ্যানেলটাকে আমি টার্গেট করলাম। তো এই চ্যানেলের যেই কোনো একটা ভিডিওর মধ্যে আপনি চলে আসবেন, যেই কোনো একটা ভিডিওর মধ্যে। তো আমি পপুলার একটা ভিডিওর মধ্যে চলে আসলাম, 6.7 মিলিয়ন কিন্তু ভিউজ কিন্তু রয়েছে। তো এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করলাম। আপনি চাইলে রিসেন্টলি আপলোড করা ভিডিওর মধ্যেও কিন্তু আপনি ক্লিক করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, এখানে আসার পর এখানে কমেন্ট বক্সের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। কমেন্ট বক্সের মধ্যে ক্লিক করার পর এখানে নিউয়েস্ট ফিল্টার করবেন, নিউয়েস্টের মধ্যে আপনি ট্যাপ করবেন। নিউয়েস্টের মধ্যে ক্লিক করার পর দেখুন 4 দিন আগে একজন কমেন্ট করেছেন, 13 দিন আগে। এখানে যারা কমেন্ট করেছে তাদের কমেন্টের রিপ্লাই দিবেন, যদি আপনার রিপ্লাই উত্তরটা জানা থাকে। পজিটিভভাবে একটা রিপ্লাই দিবেন, কোনো ধরনের প্রমোশনাল কথাবার্তা লিখবেন না, সুন্দর করে একটা রিপ্লাই দিবেন। এবং এই চ্যানেলগুলোর মধ্যে আপনি ভিজিট করে দেখবেন যে আসলে এই চ্যানেলগুলো সাবস্ক্রাইবার কয়টা রয়েছে। যাদের সাবস্ক্রাইবার একদম কম, 100টা 200টা বা 1000-এর নিচে, যত কম হবে তত ভালো আপনি সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন। ওকে, তো দেখুন এই চ্যানেলটা মাত্র একটা সাবস্ক্রাইবার কিন্তু রয়েছে, তার মানে এই চ্যানেলটা কিন্তু তেমন একটা ভিডিও আপলোড করে না, ভিডিও নেই আমার মনে হচ্ছে। তারপর আরেকটা চ্যানেল দেখি, এখানে নো সাবস্ক্রাইবার। আরেকটা চ্যানেল এখানে দেখতে পাচ্ছি 12টা সাবস্ক্রাইবার রয়েছে। তো আমি চ্যানেলের মধ্যে ভিজিট করলাম, ভিজিট করার পর আমি এখানে দেখতে পাচ্ছি 18টা ভিডিও রয়েছে, 12টা সাবস্ক্রাইবার কিন্তু রয়েছে। তো এখানে ভিডিও সেকশানে ক্লিক করব। ভিডিও সেকশানে ক্লিক করার পর আপনাকে যে কাজটা করতে হবে, ওনার রিসেন্টলি আপলোড করা যে ভিডিওগুলো রয়েছে ওনার চ্যানেলের মধ্যে রিসেন্টলি আপলোড করা যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোর মধ্যে একটা পজিটিভ কমেন্ট করতে হবে। ভিডিও দেখার পর কয়েক মিনিট ভিডিও দেখার পর একটা পজিটিভ কমেন্ট করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। কমেন্ট করার পর ওনার চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দিবেন। এতে করে কি হবে, কম সাবস্ক্রাইবার থাকার কারণে ওই ইউটিউবার কাছে একটা নোটিফিকেশান যাবে, কারণ এমনিতেই কিন্তু তিনি নোটিফিকেশান পান না। হঠাৎ করে যদি এরকম একটা নোটিফিকেশান পায় যে কেউ একজন তার চ্যানেলের ভিডিওর মধ্যে কমেন্ট করেছে, সেক্ষেত্রে কিন্তু তিনি অত্যন্ত আগ্রহের সাথে কিন্তু আপনার চ্যানেলটার মধ্যে ভিজিট করবে, আপনার ভিডিওগুলো দেখার কিন্তু একটা পসিবিলিটি 100-এ 100%। এটা 100% ওয়ার্কিং। আমি নিজে কিন্তু এটা প্রমাণ পেয়েছি। আমার প্রায় 1 ঘন্টায় 50টা থেকে আমি 100টা চ্যানেলকে যত দ্রুত আপনি কাজ করতে পারেন আমি কিন্তু রেসপন্স পেয়েছি। সাথে সাথে তারাও কমেন্ট করে আমার ভিডিওর মধ্যে, তারাও কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, ভিডিওগুলো দেখে। তবে এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই খুব সুন্দর একটা পজিটিভ কমেন্ট করতে হবে, যে তাকে উৎসাহ দিতে পারেন যে আপনার ভিডিওগুলো অনেক সুন্দর, আপনার এডিটিং সুন্দর, আমার লাইফে প্রথম কোনো ভিডিও দেখলাম, প্রথম কোনো ইউটিউবার দেখলাম যার ভিডিও দেখে কিছু শিখতে পারলাম, অসাধারণ ভিডিও তৈরি করেন আপনি, আপনার ভিডিওর এডিটিং, স্ক্রিপ্ট, তারপর হচ্ছে ভয়েস, সব কিছু প্রফেশনাল, স্ক্রিপ্টটাও প্রফেশনাল, অনেক বেশি শিখতে পারলাম। বা সুন্দর একটা কমেন্ট করবেন, কিন্তু ভুলেও কোনো ধরনের পজিটিভ কমেন্ট করা যাবে না। আবারও বলছি, কোনো ধরনের পজিটিভ কমেন্ট করা যাবে না, সরি পজিটিভ কমেন্ট করা যাবে কিন্তু কোনো ধরনের নেগেটিভ কমেন্ট করা যাবে না। যেমন ধরুন স্প্যামিং করা, সাব পর সাব, এগুলো করা যাবে না। সাব পর সাব যদি আপনি একবার করেন সেক্ষেত্রে কিন্তু উল্টো আপনার চ্যানেলটা ডাউন করে দিবে YouTube. সাব পর সাব কিন্তু করা যাবে না। সাব পর সাব যদি করেন আপনার চ্যানেলটা উল্টো ডাউন হয়ে যাবে। তবে এই কাজটা আপনি দিনের একটা নির্দিষ্ট সময় যখন ফ্রি থাকেন তখন এই কাজটা করবেন। এতে করে কিন্তু অর্গানিকভাবে সাবস্ক্রাইবার চলে আসবে আপনার চ্যানেলে। কোনো ধরনের প্রমোশনাল কথাবার্তা লেখা যাবে না, যেমন আমার চ্যানেলে ঘুরে আসুন, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব ব্যাক পাবেন, তারপর হচ্ছে আমার চ্যানেলে আসুন, আমি আপনার চ্যানেলে যাব, এই ধরনের প্রমোশনাল কথাবার্তা বা একই মেসেজ বারবার কমেন্টে দেয়া, বিভিন্ন ভিডিওর মধ্যে কমেন্ট করা, সেম মেসেজ যদি আপনি প্রত্যেকটা ভিডিওর মধ্যে দেন সেক্ষেত্রে কিন্তু সেটাকে স্প্যাম হিসেবে ধরবে YouTube. এক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা উল্টো ডাউন হতে পারে। তো সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য যাদের ভিডিওর মাধ্যমে সাবস্ক্রাইবার গেইন হচ্ছে না তাদের জন্য এটা হচ্ছে চমৎকার একটা ট্রিক্স সাবস্ক্রাইবার গেইন করার ক্ষেত্রে। আমার চ্যানেলটা যখন ছোট ছিল তখন কিন্তু আমি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতাম। যখন আস্তে আস্তে গ্রো করা শুরু হয়েছে তখন কিন্তু আমি এই কাজটা আর করি নাই। আর এতে করে কিন্তু কোনো সমস্যা নেই, YouTube কিন্তু এটাকে স্প্যাম হিসেবে ধরে না, কারণ আপনি অন্যের ভিডিওকে দেখে কমেন্ট করেছিলেন, লাইক দিয়েছিলেন, সাবস্ক্রাইব করেছিলেন, এক্ষেত্রে ভুল ধরার কিছুই নেই, পজিটিভ একটা কমেন্ট করেছেন। তবে একই কমেন্ট বারবার যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু YouTube স্প্যাম কমেন্ট ধরতে পারে, রোবট কমেন্ট ধরতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা উল্টো ডাউন হবে। সেই জন্য এই বিষয়টা খেয়াল করবেন। তো বন্ধুরা, সাবস্ক্রাইবার বাড়ানোর ক্ষেত্রে যত বেশি ভিউজ বাড়াতে পারবেন ভিডিওর মধ্যে তত বেশি কিন্তু সাবস্ক্রাইবার ইনক্রিজ হবে, কারণ ভিউজ যদি আপনার ভিডিওর মধ্যে না আসে সাবস্ক্রাইবার কোনো দিনও আসবে না। সেই জন্য ভিউজ কীভাবে বাড়াবেন এটা নিয়ে আমার চ্যানেলে কিন্তু অলরেডি অনেক ভিডিও রয়েছে। ভিউজ বাড়ানোর জন্য টপিক সিলেকশন, তারপর হচ্ছে যে আপনার টাইটেল এবং থাম্বনেল, এগুলোকে প্রফেশনাল করতে হবে এবং ভিডিওর প্রথম 30 সেকেন্ড এমন কিছু বলতে হবে যাতে করে দর্শকরা পুরো ভিডিওটা দেখতে বাধ্য হয়। এরকম চমৎকারভাবে কিন্তু আপনাকে প্রেজেন্টেশন করতে হবে। তাহলে দেখবেন যে আপনি খুব দ্রুত সময়ের মধ্যে আপনি প্রচুর সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন এবং কি অ্যাক্টিভ সাবস্ক্রাইবার কিন্তু আপনাকে গেইন করতে হবে। অ্যাক্টিভ সাবস্ক্রাইবার গেইন করতে হলে আপনাকে কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড করে যেতে হবে, গ্যাপ দেওয়া যাবে না। আপনি একদিন ভিডিও আপলোড করবেন আরেকদিন আপলোড করবেন না, এরকম করা যাবে না। আশা করছি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।